হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আপনারা ভিডিওতে আমার হাতে যেই শিমগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে আমাদের এলাকায় বলা হয়ে থাকে পাতা শিম বা চটকা শিম। তবে এর আরও অনেক নাম রয়েছে, যেমন পাহাড়ি শিম, বন শিম, মৌ শিম ইত্যাদি। তো আজকে এই শিম দিয়ে একটা রেসিপি করে আপনাদেরকে দেখাবো, যেটা খেতে দারুণ মজার হয় আর রেসিপিটা বানানো খুবই সহজ, মাত্র পনেরো মিনিটেই বানানো হয়ে যায়। তো চলুন এখন মেন ভিডিওতে চলে যাওয়া যাক। শিমগুলো ভালো করে পানিতে ধুয়ে পরিষ্কার করে আমি এইভাবে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। দেখুন পিসগুলো কিন্তু একদম পাতলা পাতলা করেছি, খুব মোটা করি নেই। আর এই শিমগুলোতে কিন্তু সেরকম বীজ ছিল না। ভিডিওতে আপনারা যেরকম ছোট বীজ দেখতে পাচ্ছেন, শিমের ভিতরে ঠিক এরকম ছোট ছোট বীজ ছিল। তো আমি এখন একটা পাতিলে কাটা শিমগুলো বসিয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি, হলুদ গুঁড়া দিয়ে নিয়েছি আর দিয়ে নিয়েছি কাঁচামরিচ। এখন এভাবে এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় তিন মিনিট মতো। তিন মিনিট পরে ঢাকনাটা আমি উঠিয়ে নিয়েছি। দেখুন শিম থেকে কিন্তু যথেষ্ট পরিমাণ পানি বের হয়েছে। এই পানিতেই এই শিমগুলো সেদ্ধ করে নিব। তো হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দুই থেকে তিন মিনিটের জন্য। প্রায় দুই থেকে তিন মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এ পর্যায়ে কিন্তু শিমগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এটি নামিয়ে নেব এবং একটা জালিতে নিয়ে নিয়েছি যাতে ভিতরে যেই পানি আছে সেই পানিটা ঝরে যায়। ঠিক যেভাবে আমি রান্নাটা দেখাচ্ছি আপনারা এভাবেই করবেন, তাহলে খেতে দারুণ মজার হবে। এখন একটা পাতিলে প্রয়োজন মতো সয়াবিন তেল নিয়ে নিয়েছি। এরপরে এর ভিতরে দিয়ে নিয়েছি রসুন কুচি এবং পেঁয়াজ কুচি। যতটুকু আপনি রান্না করবেন প্রয়োজন অনুযায়ী ততটুকু পেঁয়াজ কুচি, রসুন কুচি বা অন্যান্য মশলা দিয়ে নেবেন। পেঁয়াজ এবং রসুনগুলো হালকা ব্রাউনিশ কালার চলে আসলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি গোটা জিরা আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখন আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে আগে থেকে যেই শিমগুলো পানি ঝরতে রেখে দিয়েছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে নিলাম। এখন ভালো করে একটু নাড়াচাড়া করে দিব। এ পর্যায়ে কিন্তু আর ঢাকনা দিয়ে রাখার প্রয়োজন নেই, কিছুক্ষণ পর পর এভাবে নাড়াচাড়া করে নিলেই হবে। এই রান্নাটা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায়, বাট এই শিমগুলো খেতে বেশ মজার হয়। তো নাড়তে নাড়তে যখন দেখবেন এরকম অল্প হয়ে এসেছে এবং শিমগুলো বেশ ভাজা ভাজা হয়ে গিয়েছে, এ পর্যায়ে সামান্য পরিমাণ চিনি উপর থেকে ছিটিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এই ধরনের ভাজিগুলোতে সামান্য পরিমাণ চিনি দিলে টেস্টটা অনেক ভালো আসে।
তো এই যে দেখুন কত দ্রুত কিন্তু এই শিম ভাজি রান্নাটা হয়ে গেল। এই পাহাড়ি শিম বা বন শিম কে কে খেয়েছেন আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যারা কখনো এই পাহাড়ি শিম বা বন শিম খাননি তারা একবার হলেও বাজারে যদি দেখেন তাহলে কিনে আনবেন। তারপর যেভাবে রেসিপিটি দেখালাম এইভাবে রান্না করে দেখবেন, খেতে দারুণ মজার হয়। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।